যে কোনো বিপদে আপদে বা অসুস্থতায় সবার আগে যাকে আমি কল করি বা যার কথা আমার মাথায় আসে তিনি হচ্ছেন আমার মা। এবারও তার ব্যতিক্রম হয়নি। আর এই অনেক অসুস্থ ছিল, ওর জ্বর কোনোভাবেই কমছিল না, সবসময় 103-4 এরকম। তো আম্মুকে ফোন করলাম। আম্মু অনেক দিন পর, অনেক বছর পর বলতে গেলে আমার দাদু বাড়ি গিয়েছিল। আমি যখন ফোন করেছি তখন সময়টা ছিল বিকেলের দিকে, জানালাম এই অবস্থা। আমাকে তো আম্মু বলছিল টেনশন করো না, কিন্তু নিজেই অনেক টেনশন করেছিল। পরদিন সকালবেলা চলে এসেছে, কারণ জানে আমি অনেক টেনশন করছি আর আরিদের জন্য অনেক টেনশন হচ্ছিল। তো আম্মুর প্ল্যান ছিল 2-3 দিন থাকবে, আর ওইখানে ওইটুকু কাজ ছিল, নয়তো ওই মুহূর্তেই চলে আসতো। রাতটা কোনো মতে থেকে সাথে সাথে আমাদের বাসায় চলে এসেছে। আর আসার সময় এই যে এক গাদা জিনিস যা হাতের কাছে পেয়েছে সব নিয়ে এসেছে। এখানে এক বোতল দুধ নিয়ে এসেছে, কাঁচামরিচ নিয়ে এসেছে, ধনিয়া পাতা, লেবু, মোট কথা হাতের কাছে যা পেয়েছে মেয়ের বাসায় নিয়ে যাই এরকম প্ল্যান করে এসেছে, কারণ সাডেন প্ল্যানে আসা। তো এই যে, আর আম্মু শুধু এসেই বলছিল যে আর কোনোভাবেই থাকতে পারলাম না আরিদের কথা চিন্তা করে, ওর জন্য খুব খারাপ লাগছিল যে জ্বর বাচ্চাটার কোনোভাবেই কমছে না। আর এই যে অনেকগুলো দেশি মুরগি নিয়ে এসেছে ওদের জন্য, এখানে অনেকগুলো ভিম সাবান, তারপরে হুইল পাউডার নিয়ে এসেছে। কত প্যাকেট ছিল আমার ঠিক জানা নেই, বেশ অনেকগুলো ছিল এখানে। আমি সবগুলোই দেখছিলাম আর আম্মুকে বললাম যে এগুলো আনার তো কোনো দরকার ছিল না। 5টা ডায়েরি এনেছে, তারপরে যে 5টা ক্যালেন্ডার, এগুলো তো প্রত্যেক বছরই আম্মু দেয়। তো এই যে এবারও বাসায় নিয়ে এসেছে, কারণ ডায়েরি আমি বড় বড় মতো অনেক পছন্দ করি। কলা নিয়ে এসেছে, কলা বাচ্চারা অনেক পছন্দ করে। তো এগুলোই আম্মু এই যে বের করছিল এক এক করে ব্যাগ থেকে, আর আরিদকেও দেখছিল। আর এগুলো হচ্ছে বাজার, যেগুলো আম্মু আপু আমাদের বাসায় আসার আগে লিস্ট করছিল, সাডেন প্ল্যানে আসা, এই কারণে এত কিছু আম্মু নিয়ে আসতে পারেনি। আম্মু প্রথমে আব্বুকে টাকা দিয়েছিল, পরে আম্মুকে বললাম এগুলো আনতে হবে না, টাকা দিতে হবে না, তাই আম্মু নিজে গিয়ে বাজার করে এনেছে। এখানে চিংড়ি মাছ 2.5 কেজি এনেছে, গরুর কলিজা এনেছে। পাঙ্গাস মাছের সাইজটা কিন্তু অনেক বড় ছিল, কত কেজি আমি ঠিক এখন মনে পড়ছে না। কলিজাও এখানে অনেক ছিল, গরুর মাংস, তারপরে এই যে 5 লিটার সরিষার তেল, তারপরে এই যে অনেকগুলো ব্রয়লার মুরগি এনেছে, অনেক বেশি বেশি করে এনেছে, বাজার করে দিয়ে গেল। আর সরিষার তেলটা বললো কোলেস্টেরল ফ্রি তেল খাওয়ার জন্য, এই কারণে সরিষার তেলটা আনলো। আর এই যেখানে 1000 টাকা দিয়েছে, এটা মনে হয় আরিদকে হসপিটালে নেওয়ার জন্য, আমার ঠিক এখন মনে পড়ছে না টাকাটা কেন দিয়েছে। তারপরে এই যে আলু শেষ হয়ে গিয়েছিল, দেখলাম যে নিচ থেকে কত কেজি যেন আলু নিয়ে এসেছে, এসে আম্মুই ভাজি করছে। আম্মু আব্বুকে কোনো দায়িত্বের কথা বলতে হয় না, তারা নিজেই দেখে কি নেই কি আছে। আর অসুস্থতার বাড়িঘর কাকেই বা বলবে। এসে তো কখনো আর বসে থাকে না। যতদিন পর্যন্ত বাসায় ছিলাম ততদিন পর্যন্ত আরিদের টেক কেয়ার, শাহিনের টেক কেয়ার তো করেছে। আর যখন হসপিটালে ভর্তি করতে হয়েছিল আরিদকে, তখন ওই যে হসপিটালে বিভিন্ন জিনিস কিনে টিনে দেয়া, তারপরে যে পুরো বাড়িটা একলা সামলানো, সব কিছু করেছে। আমার বাবাটার নিউমোনিয়া হয়ে গেছিলো, 4 দিনের মতো হসপিটালে থাকতে হয়েছিল। তো খুব খারাপ সিচুয়েশনই গেছে। আম্মু ওই সময় পুরো বাড়িটা একলা সামলেছে, কারণ আমি, ওর আব্বু আর এই আমরা হসপিটালে ছিলাম। আমাদের বাসায় একজন গেস্ট ছিল, তার জন্য রান্নাবান্না, শাহিনকে একা একা টেক কেয়ার করা, কারণ শাহিন তো আমাকে ছাড়া একদিনও থাকেনি। তো সবগুলো এইসব কাজ আম্মুই করেছে।
আর এই যে আমার বাবাটার আসলে অনেক কষ্ট হয়েছে, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। এভাবে হসপিটালাইজড করতে হবে কখনো ভাবিনি। একটা ছোট বাচ্চাকে এভাবে হসপিটালে নিয়ে রাখা আসলে অনেক কষ্টের, কারণ ওরা তো মুক্ত পাখির মতো সারাদিন ঘুরে বেড়াতো, খেলতো, সেখানে বন্দি এরকম, আর হাতে ক্যানোলা করা, দুই দুইবার ওকে ক্যানোলা করতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে অনেক কষ্ট গিয়েছে আমাদের উপর। আর আম্মু তো পুরো বাজার তখন আমরা ছিলাম না, একাই করেছে, হসপিটালে ভাত পাঠানো সব কিছুই করেছে। আমার নানু আর খালামণি গিয়েছিল শাহিন আরিদকে দেখতে। নানু তো অনেক অসুস্থ, তারপরও শাহিনও যখন অসুস্থ হয়ে গিয়েছিল তখনও বুড়ো মানুষ দেখতে চলে এসেছিল খালামণিকে নিয়ে। খালামণি প্রথমে একে আসতে চেয়েছিল, কিন্তু নানু বলল না, আমার এখান থেকে ভালো লাগবে না, আমিও যাই। আর এই যে নাস্তা টাস্তা সব কিছু তো সবসময়ের জন্য আম্মুই বানাই, শরীর যতটাই খারাপ লাগুক। আমাদের বাসায় কিন্তু আম্মু সকালে নাস্তা বানায় না, আব্বু প্রত্যেকদিন কিনে আনে, কিন্তু আমাদের বাসায় আসলে আম্মু সবসময় নিজের হাতেই নাস্তা বানায়, যাতে ঘরের ফ্রেশ খাবারটা আমরা খেতে পারি সবাই। আবার এই যে 5 কেজি আটাও আনিয়েছে, ডিম আনিয়েছে, তারপরে এই যে চাকা সাবান, বল সাবানগুলো এগুলো আনিয়েছে, সব কিছু এগুলো আম্মু আনিয়েছে যখন আমরা বাসায় ছিলাম না তখন। আর সায়ন আর আরিদের পাশাপাশি সায়ন অসুস্থ হয়ে গিয়েছিল, তো ওকে জ্বরের মধ্যে ট্যাকেল দেওয়া, সারা রাত ওকে নিয়ে হাঁটা, ওকে ঘুম পাড়ানো এসবও করিয়েছে। সকালে নাস্তা এনে 2-3 বার আবার হসপিটালেও এসেছে। আমার মায়ের মতো মমতাময়ী, এত স্ট্রাগল করা, এত স্ট্রং ওমেন আমি আমার জীবনে কমই দেখেছি বা দেখিনি। আর সায়ন অনেক ক্লে পছন্দ করে, তাই ওর জন্য এখানে 22 প্যাকেট ক্লে আনানো হয়েছিল, আম্মু এনেছিল। আমরা তখন হসপিটালেই ছিলাম, জানি না। 22 প্যাকেট ক্লে আছে এখানে, ওরা অনেক ক্লে পছন্দ করে, এর জন্য ওদের জন্য অনেকগুলো করে ক্লে এনেছে। আমার আম্মু আমাদের বাসায় আসলে তো টেনশন করতেই হয় না কখনো। আর সে যদি কোনো কিছু শুনে দ্রুত চলে আসে, সেটা আমার অসুস্থতা হোক, বাচ্চার হোক, কারোর কিছু হোক, কথা বলার সাথে সাথে আম্মু চলে আসে। আর এই যে চাল শেষ হয়ে গিয়েছিল, পরে নিচে গিয়ে এই যে চাল এনেছে, <clears throat> যেটা আমি সবসময় বলি যে চাল তো আমাদের কখনো কিনতেই হয় না, আব্বু আম্মুই সবসময় দেয়। তো এবার এই যে চাল দেখতেছে শেষ হয়ে গেছে, তো সাথে সাথে আবার চাল কিনে আনলো। আর এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের মুখরোচক খাবার বানাতে তো আম্মুর বিন্দুমাত্র একদমই কষ্ট নেই। সব নারী যে মমতাময়ী হবে তা না, আমার মায়ের মধ্যে মমতা ভালোবাসা সবই আছে। সে সবসময় মেয়ে, মেয়ের জামাই, নাতিদের আগলে রেখেছে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, বিভিন্ন জিনিসপত্র, টাকা পয়সা সব কিছু দিয়েই। তাদের ভালোবাসার তুলনা হয় না। আমার মা বাবার মতোই আসলে অন্য মানুষের তুলনা হয় না। বহু মানুষকে দেখেছি কিন্তু তাদের মতো কেউ হয় না। সবাই আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। তাদের যেমন আমি বিপদে সাপোর্ট পেয়েছি, আমরাও যেন সবসময় এটা করতে পারি সেই দোয়াই রাখি। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার মা বাবার জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।